তাকাই থাকেন না, মায়ায় পড়ে যাবেন।
তাকায় থাকলে যে তোমার মায়ায় পড়ে যাবে এটা কোনো কথা না, কারণ তোমাকে দেখে কিন্তু মনে হইতাছে তোমার ভিতরে একটা লুচ্চা লুচ্চা ভাব আছে।
শয়তানের।
তো কি খবর সবার? আশা করি খবর অনেক ভালোই আছে তোমাদের।
খোঁজ খবর নিলাম।
তো চলো ভিডিওটা শুরু করা যাক।
কত মানুষই কত কথা কইব।
কাম হারছে, এই বয়সে তোমাকে কে বলছে টিকটক বানাতে? কারণ এখানে তোমার টিকটক বানানোর বয়স না, এটা তোমার হলো আরাম করার জন্য বয়স। তা আপনাকে টিকটক বানাতে কে শেখালো?
জানি না।
হ্যাঁ বালছিরে, তুই জানোস না কে? তুই না জানলে তাহলে এখানে আসলি কেন?
সবার কথা না হয় বাদ দিন।
তো যাই হোক, আপনি একটা মুরব্বী মানুষ, আপনার কথাটা তো আমাদের শুনতেই হবে, না শুনলে আবার বেয়াদবি হয়ে যাবে। তা বলেন কি বলতে চান আপনি?
আমগো
আস্তে না নিয়ে আসতে আর বলেন না।
খুব ভালোবাসি আপনার, মাঝে মাঝে একটু আমার কথাও শুনে।
কাম হারছে, এই কথা শুনলে তো আমার সাথে কেউ প্রেম করবো না, কারণ সবাই জানে আমি একটা রোস্টার। রোস্টারকে কেউ এমনি তো ভালোবাসে না, কারণ আমরা তো সবাইকে পেছন মেরে দিই।
তাকাই আছো কেন?
কেন আপু, তাকায় থাকলে কি সমস্যা আছে? আপনাকে একটু ভালো লাগলো তাই একটু তাকায় থাকলাম।
প্রেম করবা?
ও মা, তাই তাকিয়ে থাকলে নাকি প্রেম করতে হবে? তা আপনার সাথে আমি তো প্রেম করবো না, কারণ আমি একটা রোস্টার, আমার সাথে আপনার চলে না।
ঠিক বলেছো।
আপনি যদি প্রেম করতে চান তা আপনার মতো একটা টিকটকারকে বেছে নেন, কারণ আমি আপনার যোগ্য না, কারণ আমি হলাম একটা রোস্টার, আপনার পিছন মারা।
5 টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব হয়, পচা পানিতে ফোটা ফুল যদি আমাদের জাতীয় ফুল হয়, আমার বিশ্বাস আমাকে দিয়েও কিছু হবে।
আরে নানি, একটু আগে না আপনাকে বললাম আপনাকে এগুলো কে শিখাইছে, আপনি আবারও আসলেন। তো আপনাকে এবার একদম ভালো করে বলেন আপনাকে এগুলো কে শিখেছে টিকটক বানানোর জন্য। তাহলে কিন্তু নানি আপনাকে কিন্তু একদম ফাটিয়ে দেবো।
কি দেখেন?
দেখতাছি টিকটকের পরিমণি কিভাবে টিকটক করে।
শয়তানের।
একটা থাকতে যার লাগে 10টা, সে আবার খোঁজে একজনে আসক্ত ফেরেস্তা।
কার কটা লাগবে সেটা কিন্তু আসলে আমরা জানি না, কিন্তু আপনার কটা লাগবে সেটা কিন্তু আমরা ভালো করে জানি, কারণ আপনি কিভাবে ভিডিও বানান সব কিন্তু আমরা আগে দেখে আসলাম। আপনার ভিডিও আর আপনাকে দেখে কিন্তু ঠিকই বোঝা গেল আপনি 10 জনের কাছে নেন।
শাবাশ বেটা, বহুত বড়িয়া।
নাটক কম করো প্রিয়।
কেন ভাই, নাটক করলে কি সমস্যা আছে? কারণ নাটক কম বেশি সবাই দেখে, নাটক মানে মানুষের ভালো লাগে।
তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
অন্য পুরুষ আসক্ত হবে না তো কি করবে? কারণ তোমার মধ্যে এই মোটা বুড়ারে কে ভালোবাসবে এটা আগে বলো। আর তোমাকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে তুমি একটা টিকটক প্রতিবন্ধী।
তুমি ভুলে যাও না আমারে, আমি অনেক ভালোবাসি তোমারে।
না না জান, তোমার ভুলবো না, কারণ আমার তো তোমার মনে করার টাইম নাই, খালি তোমাকে টপ টপ করার জন্য টাইম আছে।
কি বলছিস তুই?
ঠিক আছে জান, আমি কিন্তু একটু ভালোই তারপরে তোমাকে মনে করবো।
বলেন কি?
তো ভাই লোক, আজকের জন্য এটুকুই থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আমাদের। চলো টাটা, বাই বাই।